Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেদিন বৃষ্টির জন্য পার্কে যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো, বাট আজকে FINALLY আবার চিন্টুর টাইম হয়েছে। কালকে ছিল বাবার বার্থডে, তো সেই কারণে আর কালকে যাওয়ার কোনো প্ল্যান রাখিনি। আজকে আবার আমরা যাচ্ছি। চিকু যাচ্ছে পার্কে, মজা তো কিছু হবেই। তো সমস্ত মজার মুমেন্ট আমি তোমার সাথে শেয়ার করতে থাকবো, তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগতো। চলো এখন বেরোনো যাক।
চিকু এত দৌড়াদৌড়ি করে, তাই ওর জন্য প্রথমে এক বোতল জল নিয়ে নিলাম। আমি যাওয়ার আগে কিন্তু ও গাড়ির চাবি নিয়ে আগেই চলে গেছে।
আমরা খেলু করে আসি ভিতর থেকে, তারপরে নেবো। হ্যাঁ হ্যাঁ, আমার চিকু বাবু গুড বয় তো। হ্যাঁ চলো আমরা ভিতর, বাবা আসুক, আমরা খেলু করে আসি, তারপর নেবো। হ্যাঁ চিকু, হ্যাঁ বাবা এসো। না এখন না, কোথায় যাবে? কোনটায়? ওইটাই? আচ্ছা চলো। কি হলো? কি হচ্ছে? চলো চলো চলো, জলদি জলদি জলদি। বাবু থোড়া থোড়া রুক যাও। বাবু আসো, এসো এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, আরেকটা এগিয়ে এসো, এসো এসো এসো। এই তো, এই তো, এই তো। আচ্ছা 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 আচ্ছা।
না না না, তুই গড়াতে পারছো না বাবা, দিদিরা গড়াচ্ছিল ভালো। শোনা, তুই ভালো গড়াতে, আবার যাবে চিকু? আবার যাবে? ওইটাই যাবে? ওকে চলো চলো, এদিকে এসো খাপা চিকু, এদিকে এদিকে এদিকে। ও ও খেলো বাবা খেলো। অন্য সময় বড় বড় দাদারা থাকলে চিকুর খেলতে অনেক প্রবলেম হয়, আর আজকে পুরো ফাঁকা পেয়েছে, ও খুব আনন্দে করছে, খুব আনন্দে ও জাম্প করছে। খেলো বাবা, আস্তে আস্তে আরামসে বাবু, পয়েন্টটা পা দাও, হ্যাঁ পা দাও আরামসে, হ্যাঁ পা দাও আরামসে, খাপা আরামসে আরামসে বাবু। হয়ে গেছে। পার্কের ওপেনিংটা আমার জানা নেই, বাট 7:30টার পর ওরা এন্ট্রি গেট বন্ধ করে দেয়, এটা আমি জানতাম না, আমরা কেউই জানতাম না। তো আমাদের ঢুকতে ঢুকতে 7:25 হয়ে গেছিলো, তো আমাদেরকে আর ঢুকতে দিচ্ছিলো না। অনেক কষ্ট করে ম্যানেজ করে 15টা মিনিট আমি পেয়েছি, যে তাও চিন্টুকে ঢুকতে দেয়নি, আমি ঢুকেছিলাম ওকে নিয়ে, যেটুকু পেরেছি ওকে খেলিয়েছি। আবার ওকে কালকে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো আজকে যেগুলো মিস করেছে সেগুলো যেন কালকে খুব ভালোভাবে এনজয় করতে পারে। চিকু বেলুন দেখেছে আর নেবে না, এটা তো হতেই পারে না। তো এখনো এখানে দেখে নানান ধরনের বায়না করছে। এটা ওর অলরেডি নেওয়া হয়ে গেছে। বাবু তোমার বাড়িতে এতগুলো আছে, তাও এটা নিতে হবে? এখন এসে গেছি আইসক্রিমের দোকানে। চিকু নিয়ে নিয়েছো মিনা? নিয়ে নিয়েছো? না আর না, ও পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে। একবার চকোবার হাতে নিল, রেখে দিয়ে আবার ওটা নিল, এখন বলছে এটা নেবো না অন্য নেবো। চলো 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 চলো। এখন এসেছি আইসক্রিমের দোকানে, বাড়ির সবার জন্য আইসক্রিম নেওয়ার জন্য। চিকু ওদিকে নিজের পছন্দের আইসক্রিম নিয়ে, চিকু এই।
চিকুবাবুর এবং বাড়ির সবার পছন্দ মতো আইসক্রিম নিয়ে এখন চললাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। I hope কি তোমাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।